পিঠার অর্ডার আর নেব না এক সপ্তাহ। এক সপ্তাহ পরে আবার সবাই নক করবেন, এটাই বলেছিলাম। আমার মেয়ের বার্ষিক পরীক্ষা, তাই অর্ডার নিতে চাচ্ছিলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mukti Samira kitchen blog থেকে সবাইকে স্বাগতম। আমার মেয়ের বার্ষিক পরীক্ষা চলে এসেছে, আর একদিন মাত্র বাকি। বলেছিলাম এই এক সপ্তাহ আর অর্ডার নেব না, কিন্তু মানুষ এরকমভাবে বলে যে অর্ডার নিতেই হয়, কারণ কারো কারণ ছাড়াই তো পিঠা অর্ডার করে না। হয় কারো খেতে মন চায়, না হলে কাউকে গিফট করে, না হলে বিয়ের জন্য পিঠা অর্ডার করতেছে। আমার মেয়ের বার্ষিক পরীক্ষা, মেয়ের সাথে একটু সময় দিতে হবে, তাই আর অর্ডার নিচ্ছিলাম না। তাই একটা পোস্ট করেছিলাম, আট নয় দশ এগারো বারো তারিখ পর্যন্ত অর্ডার নেব না। কিন্তু একজন অর্ডার করেছে আট তারিখে নাকি তার পিঠা লাগবে ইমার্জেন্সি, তাই আর অর্ডারটা ক্যান্সেল করি নাই, অর্ডারটা নিয়ে নিলাম, কারণ তিনি পঞ্চাশ পিস অর্ডার দিয়েছে। তিনি কি করবে জানি না, হয়তোবা গিফট করবে কাউকে, তাই অর্ডারটা নিয়েছি। আমার মনে হয় শুধু এই কয়দিনে আমাদের ভালো পিঠাটা সেল হবে, কারণ এই সময়টাই পিঠাটা বেশি টানতেছে লোকেরা। শীতের সময় পিঠাটা বেশি খাওয়া পড়ে। পিঠা অর্ডার করার সময় মানুষ যে এত দামাদামি করে, পিঠা নিবে না, পিঠার দাম বেশি বলি, তারপর যখন দামাদামি করে পিঠাটার মূল্য মিলে যায়, তখন পিঠাটা নেওয়ার পর খেয়ে বলে যে পিঠাটা কত মজা হয়েছে। অনেক ভালো ভালো রিভিউ আসে তাদের থেকে। কিন্তু এত কম টাকায় কিভাবে পিঠা দেব, তাহলে একদমই লস হয়ে যাবে, তাই তাদের সাথে একটু মোলামুলি করতে হয়। এই পিঠাতে অনেক খাটনি আছে, অনেক পরিশ্রম আছে। যদি কয়েকটা টাকাই না আসে তাহলে কেন এই পিঠাগুলো আমরা তৈরি করে মানুষকে শুধু শুধু খাওয়াবো? মানুষ কি আর সেটা বোঝে? বাজারে এখন সব কিছুর দাম বেড়ে গেছে, চালের, গুড়ের, তেল, এগুলার দামের কারণে আমাদের পিঠাটার দামও একটু বাড়াতে হচ্ছে। কিন্তু যারা পুরনো তারা যে দামে নিয়েছে এখন তারা সেই দামে নিতে চাচ্ছে না, তাদের আগের দামেই দিতে হবে, তাদের একটাই কথা। আগের মতো তো আর সব কিছু দাম নেই, আগে তো দাম ছিল কম, তাই আমরা কমে নিয়েছি, এখন তো দাম বেড়ে গেছে, কিন্তু কেউ ব্যাপারটা বুঝতেছে না। এটা নিয়ে একটা সমস্যায় পড়ে গেলাম, কেন যে হঠাৎ হঠাৎ দাম বেড়ে যায়, আমাদের সাধারণ মানুষের অনেক ক্ষতি হয়ে যায়। আজকের ব্লগের প্রথমে শুরু করলাম পিঠা বানানো দিয়ে। পিঠা শিরায় কিভাবে ডুবালাম সেই ভিডিও দিলাম। প্রথমে আমরা আগের দিনের পিঠাগুলো বানিয়ে রাখছিলাম, সেগুলো আজকে একদিন রেস্টে দিলাম। রেস্টের পরে পিঠাটা ভাজতে আসলাম, ভেজে সাথে সাথেই গুড়ে দিয়ে দিলাম।
সাথে সাথে গুড়ের শিরাটায় ডুবিয়ে নিলাম। কত সুন্দর পিঠাগুলো, ঝিনুক পিঠাগুলো আমার দেখে খেজুরের কথা মনে পড়ে গেল। রমজান মাসে আমরা এরকম খেজুর দেখে থাকি। কয়েকটা খুরমার মতো লাগছে, কয়েকটা খেজুরের মতো লাগছে। আপনাদের কেমন লাগছে? আমার কাছে কয়েকটা খুরমার মতো লাগছে, আবার কয়েকটা খেজুরের মতো লাগছে। একদম খেজুর খেজুর লাগছে পিঠাগুলো। কেন যে ঝিনুক পিঠা এটা নাম দেওয়া হলো জানি না, কিন্তু পিঠার ডিজাইনটা পুরোই একটা শামুক বা ঝিনুকের মতো দেখা যায়, তাই এটার নাম মনে হয় ঝিনুক ঝিনুক শামুক পিঠা দিয়েছে। আমরা দুইজন মিলে পিঠাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেঁকে ছেঁকে তারপর শিরায় দিলাম। দাঁড়িয়ে পিঠা ভাজতে অনেক কষ্ট লাগে, এ কাজগুলো বসে বসে করলেই ভালো হয়। ভাবি আর আমি পিঠায় কাজ করতেছিলাম। পিঠা ভাজতে ভাজতে আমরা পিঠার লোভে পড়ে যাচ্ছি যে এত সুন্দর দেখা যাইতেছে, মনে হচ্ছে পার্সেল না দিয়ে আমরাই খেয়ে ফেলি। পঞ্চাশটা নকশি পিঠা ও দুই কেজি ঝিনুক পিঠার অর্ডার ছিল, সেগুলি আজকে কনফার্ম করলাম। বেজে একদম নিয়ে শিরায় দিয়ে দিলাম। আজকে ডেলিভারি চলে যাবে বিকেলে। সকালে আমরা কাজটা শেষ করলাম। কত সুন্দর দেখা যাচ্ছে ফুলের পিঠাগুলো, আরও সুন্দর দেখা যাচ্ছে। পিঠার কি সুন্দর ডিজাইন, অমায়িক ডিজাইন, এক একটার থেকে এক একটা। অনেকে বলে পিঠার ডিজাইন কি খায়, পিঠা এত সুন্দর বেসুন্দর নিয়ে কি আছে, সুন্দরের উপরে সব কিছু ডিপেন্ড করে। এদিকে আজকে আমি বেশি রান্না বান্না করি নাই, পিঠার অনেক ঝামেলা ছিল, কিন্তু ভাত তরকারি ঠিকই রাঁধতে হবে, তাই আমি শুধু আজকে মাছ তরকারি রান্না করলাম। আমার হাজব্যান্ড কিছুদিন আগে তেলাপিয়া মাছ আনছিল, এক কেজি ওজনের মাছ। এত টেস্ট হয়েছে, খেলেই খেলেই বুঝতে পারবেন। অনেক মজা লাগছিল মাছটা। বড় মাছ দেখা মনে হয় অনেক মজা হয়েছে, ছোটোগুলা মজা লাগে না, তাই আমি বলেছিলাম যে এই মাছটা আমার মজা লাগবে না। ভালোই মজা লাগছিল। আগে আমি মাছগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে কষিয়ে নিয়েছিলাম। আমি ছোট্ট একটা আলু আর একটা টমেটো দিয়েছি যাতে তরকারিটা একটু মাখা মাখা হয়। আমি আলুটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম, ভালো করে কষিয়ে তারপর মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলো একটু হালকা নাড়াচাড়া দিয়ে এটার মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে যখন মাছটার ঝোল শুকিয়ে আসবে তখন একদম তরকারিটা পারফেক্ট হয়ে যাবে। আমি এই পর্যায়ে মাছটা ঢেকে দিয়েছিলাম, তারপর ঢাকনাটা খুলে দেখলাম মাছটা প্রায় হয়েই গেছে। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।